ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হাম তেরি হি ইবাদত করতে हैं। ও আল্লাহ, আমি একমাত্র তোমার ইবাদত করিয়ার। আমার ভাই হল, বুজুর্গ হল, দোস্ত হল, আমরা যে নমাজ পড়িয়ার, আমরা নমাজে কোনো কাম দের না, আমরা নমাজে আমরা গুনাহ থেকে বাঁচাইতে পারে না, আমরা নমাজে আমরা রুজির মধ্যে বরকত দের না, আমরা নমাজে আমরা ফাহিশাত কাজ হল থেকে বাঁচাইয়ে রাখতে পারে না, আমরা কোনো কোনো নমুনার জোড়া মরে না। কারণ কিতা, আমি যে সময় নমাজের মধ্যে খাড়া হইয়ার আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে পড়িয়ার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এর অর্থ হইল গিয়া আয় আল্লাহ হাম তেরি হি ইবাদত করতে हैं, ও আল্লাহ আমি একমাত্র তোমার ইবাদত করিয়ার। আল্লাহর হাবিব আসলা, আল্লাহর হাবিব নামাজের মধ্যে খাড়া হইন, নামাজের মধ্যে খাড়া হইয়া যে সময় কইন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও আল্লাহ আমি তোমার ইবাদত করিয়ার। আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে ইলহাম আয়, ও আমার আবিদ, তুমি তো আমি আল্লাহর ইবাদত করদাই না রে আবিদ, তুমি একমাত্র তোমার বিবির ইবাদত করদাই। যে সময় আবিদর কাছে খবর আই যায়, আবিদে পাইলাইন, ও সময় আবিদ বাড়ির মধ্যে যায়, বাড়ির মধ্যে গিয়া তান বিবির তাইন তালাক দিলাইন। আবার নমাজের মধ্যে খাড়া হইন, নমাজের মধ্যে খাড়া হইয়া কইন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হাম তেরি হি ইবাদত করতে हैं। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে ইলহাম আয়, ও আবিদ তুমি আমি আল্লাহর ইবাদত করদাই না রে আবিদ, তুমি একমাত্র দুনিয়ার বন্ধু বান্ধব সকলের ইবাদত করদাই, দুনিয়ার মখলুক সকলের ইবাদত করদাই। আমার আবাই আমার আবিদ আবার নামাজ রে ভাঙ্গইন, নামাজ ভাঙ্গিয়া জমিনের মধ্যে লামইন, জমিনের মধ্যে লামিয়া দেন সমস্ত বন্ধু বান্ধব সকলের লগে সম্পর্ক তাইন ছেদ করে দেন। আবার নামাজের মধ্যে খাড়া হইন, নামাজের মধ্যে খাড়া হইয়া কইন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার আল্লাহর তাবারক ওয়া তাআলার তরফ থেকে ইলহাম আয়, ও আবিদ তুমি তো আমি আল্লাহর ইবাদত করদাই না, তুমি একমাত্র তোমার কাপড়ের ইবাদত করদাই রে আবিদ। আল্লাহর বান্দায় নামাজ ভাঙ্গইন, নামাজ ভাঙ্গি আবার ঘরের মধ্যে যাইন, ঘরের মধ্যে গিয়া সমস্ত কাপড় বলতেন সদকার খয়রাত করে দেন এক কাপড় রাখিয়া। আবার নামাজের মধ্যে আইয়া খাড়া হইন, নামাজের মধ্যে খাড়া হইয়া কইন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার তরফ থেকে ইলহাম আয়, ও আবিদ তুমি ওই লাগি সাচ্চা আবিদ, তুমি আমার গোলাম, তুমি আমার সত্য বান্দা, এ এখন তোমার নামাজ পড়া সহিহ শুদ্ধ নামাজ তোমার। আমরা নামাজ পড়ি, এক আবিদে অতবার নামাজ পড়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার লগে অত সম্পর্ক হওয়ার পরে আল্লাহ খবর দিতরা তোমার এটা নমাজ ওর না, তোমার বিবির নমাজ পড়রায়, বন্ধু বান্ধবের নমাজ পড়রায়, মখলুকাতের নমাজ পড়রায়, তোমার কাপড়ের নমাজ পড়রায়। এরপরে যে সময় এটা সমস্ত তাই সেদ করি আইলা, সম্পর্ক নষ্ট করি আইয়া যে সময় আল্লাহর সামনে খাড়া হইলা, ও সময় আল্লাহ কইতে তোমার ও নমাজ তোমার পরিপূর্ণ নমাজ হল।
আর আমার নবীজি জানাই দিতরা as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হইল কি মুমিনের মি'রাজ। আমরা যে সময় নামাজের মধ্যে খাড়া হই, আমরার মন যে সময় ফাতারে যায় কি, ও সময় কিতাব বলে কিতাবের মধ্যে লিখিতরা আমি কইতাম, আমার দিলরে কইতাম যে আল্লাহ আমারে দেখতরা, যদি আমি আল্লাহরে দেখি না আল্লাহ আমারে দেখতরা, নাইলে কইতাম আমি আল্লাহরে দেখি, আর আমি ফুলচিরাতর ফুলের উপরে উবাত, আমার ডাইনে বেশ বামে দুজক, সামনে আল্লাহ পিছনে মৌত, ও কথা গুণ দিলের মধ্যে লইয়া আমি নমাজ পড়িতাম, ডরাইতাম, তাহলে আমার নমাজে কাম করব, নতুবা আমার নমাজে কাম করতো নাই। আল্লাহ জানাই দিতে কিতা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ কইতরা যে তুমি কিতা করো, পরিপূর্ণ নামাজি বনি যাও, নমাজ নামাজের পরিপূর্ণভাবে কায়েম করিলাও, তোমার সমস্ত ফাহিশাত কাজ সকল থাকি বাঁচাইয়া দেওয়া হইব, বাঁচাইয়া রাখা হইব, আর হেদায়েতের রাস্তা তোমার খুলি দেওয়া হইব। এক বান্দায় যত সময় পর্যন্ত হেদায়েতের রাস্তা খুঁজাইতো নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা তারে হেদায়েত দিতা নাই। এখানে আল্লাহর ওয়াদা। গতিকে আমার ভাই হল, বুজুর্গ হল, দুস্থ হল, আজকাল বর্তমান সময় দেখা যায় মসজিদের মধ্যে আদায় নয়, মসজিদ খালি, বাড়ি ভরা, মসজিদ খালি, বাজার ভরা। আর আমি এক ইমানওয়ালা, আমি এক ইমানওয়ালার কর্ম কিতা, যে সময় আমি মারা গেলাম, মারা যাওয়ার পরে যে সময় আমার কবর রাখা ওর, ওই সময় খোয়ার বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এর অর্থ কিতা? বলে আপনারে ও রসুলের মজহব অনুযায়ী, রসুলের মজহব অনুযায়ী ও আপনার কবরের মধ্যে তুইলাম। দুনিয়ার জমিনও তাইন বাঁচিয়া থাকতে, সিধা সুন্দর থাকতে, চলিয়া ফিরিয়া খাইতে রসুলের মজহব তাইন চিনচইন না, তানে মরিয়া আনলে খবর ফুটাইয়া তানে রসুলের মজহব চিনা নিয়র। এর লাখান দুর্ভাগ্য আর হইতে পারে না। গতিকে আমার ভাই হল, আমরা আমরা জিন্দগির দাম দিতাম। ও জুলফিকার সাহেব লিখিতরা, জিন্দগি আমদ বরায়ে বন্দগি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দগি। যে মানুষে তার জিন্দগি পাইল আর তার জিন্দগি পাইয়া জিন্দগির মধ্যে বন্দগি করতে পারলো না, তার এই জিন্দগিটা তার লাগি শর্মিন্দগির জিন্দগি, বেইজ্জতির জিন্দগি। আর যদি ভাই মুসলমান আমি যদি নমাজি বনি যাই, আমার ঘরের বেটি মানুষ নমাজি বনি যাইবা। যদি আমি নমাজি বনি যাই, আমার ফুড়ি নমাজি বনি যাইব। যদি আমি নমাজি বনি যাই, আমার ফুয়া নমাজি বনি যাইব। আর আমার ঘরের মধ্যে শান্তি আইব, মিল মহব্বত সৃষ্টি হইব, আমার ঘরের মধ্যে খয়র বরকত আরম্ভ হয়ে যাইব, আমার ঘর থেকে অশান্তি দূর হয়ে যাইব, আমার ফুড়ির বিয়াও লাগি যাইব, আমার ফুয়ার রুজির ব্যবস্থা হয়ে যাইব, আমার ফুয়ার বিয়াও লাগি যাইব, আমার ফুড়ির পড়াশোনার ব্যবস্থা আমার আল্লাহ করিয়া দিবা, আমার আলে আওলাদর রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করিয়া দিবা। মুসলমান যদি আমি নমাজ পড়িলাই, নমাজ নাই কিচ্ছু আপনি সাকসেস হইতে পারত নাই। বহুত করবা বহুত করবা বরকত নাই। আমরার মধ্যে এটা খবর আয় বলে বহুত রুজি করিয়া আর হুজুর কিন্তু বরকত পাই না। আর নবীজি কিতা কইতরা, তুমি বহুত করবা বহুত করবা বরকত পাইতে না নমাজ না থাকার কারণে। বহুত করবা, শরীরের মধ্যে অশান্তি রইব, মনের মধ্যে অশান্তি রইব, বেমার কমতো নাই, আপদ বিপদ যাইতো নাই, জোড়া মরতো নাই, কারণ হইল কি নমাজ নাই। নমাজ নাই বেটা বেটির মিল নাই, নমাজ নাই বাপে বুয়ার মিল নাই, নমাজ নাই বাপে বুড়ির মিল নাই, মা বুড়ির মিল নাই। হ্যাঁ, আপনার সমস্ত খরাফাত ও ফ্যামিলির মধ্যে, এটা আমরা খবর পাই। গতিকে আমার ভাই হল হাবু তার মূল দেখা যায় আপনার ঘরের মধ্যে পাক পাকিজারও চিন নাই, নমাজেরও চিন নাই, জাইজ নাজাইজেরও চিন নাই, হালাল হারামেরও চিন নাই। আর আমার আল্লাহ জানাই দিতরা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ও আমার মুসলমান হল, ও ঈমানওয়ালা হল, তোমাদের উপরে ব্যবসা বাণিজ্যরে হালাল করিয়ে দেওয়া হইছে। ওয়া হাররামার রিবা, আর তোমাদের উপরে আর তোমাদের উপরে সুদরে হারাম করিয়ে দেওয়া হইছে। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, যদি আমি সুদর মাত মাতি তাহলে মুসলমান হলে খারাপ পাইন, বর্তমান সমাজের মানুষে খারাপ পায় সুদর মাত মুসলমান হলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমাইয়া গেছেন, যে ব্যক্তি এক টাকা সুদ খাইব এই ব্যক্তির কবরের মধ্যে শান্তি হইতো নাই, দুনিয়ার জমিনের মধ্যে শান্তি হইতো নাই। মুসলমান দুনিয়ার ধনী আর দুনিয়ার কত বাদশাহ হল, কত বড় বড় অলি আবদাল হল জমিনের মধ্যে থেকে গুজিয়া গেলা, কিন্তু এরা আপনার আমার লেখানে তো দনর পাগল ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কোয়া হইছে, ও নবী মুহাম্মদ, তুমি কালিমায়ে হকের দাওয়াত দেওয়া বাদ দিলাও। ও নবী মুহাম্মদ, তোমারে মদিনার সবচেয়ে ধনী যে ব্যক্তি তার থেকে তোমারে বেশি ধন দিয়ে মালামাল করিয়ে দেওয়া হইব। এরপরে কোয়া হইছে, ও নবী মুহাম্মদ, তুমি কালিমায়ে হকের দাওয়াত দেওয়া বাদ দিলাও, মদিনার সবচেয়ে থেকে সুন্দর মেয়ে, মক্কার সমস্ত সুন্দর মেয়ে তোমার লগে শাদী দেওয়া হইব। নবী মুহাম্মদ, তুমি কালিমায়ে হকের দাওয়াত দেওয়া বাদ দিলাও। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমায়ে হকের দাওয়াত দেওয়া বাদ দিছেন না মুসলমান। কিন্তু আজকে আপনি আমি দুই চার টাকা বেশি রুজি করতাম করি দুনিয়ার জমিনের মধ্যে শান্তিতে জীবন যাপন করতাম করিয়া, আজকে আপনি আমি সুদ খাইয়ার, আজকে আপনি আমি ঘুষ খাইয়ার, আজকে আপনি আমি হারামের মধ্যে ফাড়া মারি দিছি। ও মুসলমান, ইয়াদ রাখিও, কাল কিয়ামতের দিন আপনার অস্তিত্ব রইত নাই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফের মধ্যে ফরমাইন, আনা মালুকা আনা কানজুকা, কাল কিয়ামতের দিন আপনারে আপনার ও মাল সামানে আপনারে কইব, আমি তোমার মাল, আমি তোমার খাজানা। আপনার মাল দিয়া জাহান্নামের আগুন দিয়া মালা বানাইয়া সরা বানাইয়া আর জাহান্নামের সাপ হল দিয়া আপনার আপনার গলার মধ্যে ভরানি হইব। আর আপনার ইতাই কইব কিতা, আনা মালুকা আনা কানজুকা, মই তারা মাল মই তারা খাজানা, আমি তোমার মাল আমি তোমার খাজানা, তুমি এখন মজা চেকো মজা চেকো। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ওলা উত্তম আলুওয়ালা হল আমরা আছি জমিনের মধ্যে, আমরা খালি দনরে বাড়াইতাম সাইয়ার, দনরে বেশি বানাইতাম সাইয়ার, আলে আওলাদের শান্তি করতাম সাইয়ার, কিন্তু আজকে ও আলে আওলাদে আমার লগে নাফরমানি করে, ও বুড়িয়ে নাফরমানি করে, ও বুড়িরে অত শিক্ষায় শিক্ষিত করলাম, ও বুড়িরে নমাজের কথা কইলাম না, ও বুড়িরে নমাজের কথা কইলাম না, ও আওলাদরে আমি মসজিদের মধ্যে মসজিদের মধ্যে সবাই মক্তব পড়ার লাগি দিলাম না, নামাজের আদেশ দিলাম না, বালা খামর আদেশ দিলাম না, কিন্তু আজকে ও আওলাদে আমার লগে নাফরমানি করে, তাও শেষ নাই। আমার আল্লাহ জানাই দিতরা, قالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيل। আমার আল্লাহ জানাই দিতরা, আপনার আওলাদে আপনার কিতা করব, যে সময় জাহান্নামী বনি যাইব ওই সময় আপনার আওলাদে কইব, আমার আল্লাহ আমি একলা জাহান্নামের মধ্যে যাইতাম না রে বা আল্লাহ, যত সময় পর্যন্ত আমার মারে আর আমার বাবারে জাহান্নামের রাস্তার মধ্যে ফুটাইয়া তুইবে না, আর আমি তারার বুকুর মধ্যে ফাড়া মারি মারি যাইমু না, অত সময় পর্যন্ত আমি জাহান্নামের মধ্যে গিয়ে ফাড়া মারতাম না। আজকে ও আওলাদে কিতা করেন না, নমাজ না রোজা আমিও পড়িয়েন না, পড়িবার আদেশও দিয়েন না, খালি মাল আর মাল জমাইয়া তৈয়ার আওলাদ আমি মারা যাওয়ার বাদে হ্যাঁ কিতা করতো, খাইতো আর তার জীবন যাপন করতো, কিন্তু ও আওলাদের কারণে আপনি বেইজ্জত আর বেহুরমত হইবা, দুনিয়ায় হইবা আর হাসরের মধ্যে হইবা। আমার ভাই হল নমাজরে কায়েম করুক আর হিসাবে মালওয়ালা হইলে যাকাত আদায় করুক, আর হারাম রে ছাড়ি দিতাম আর হালাল রে আমরা চিনি লইতাম, তাহলে কিতা হইমু, আমরা পরিপূর্ণ মুসলমান বনি যাইমু গিয়া। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার ওয়াদা আছে, যদি আমি পরিপূর্ণ নামাজি বনি যাই তাহলে আমারে কিতা করবা, দুনিয়ায় তো নাজাত দিবা, আখিরাতেও নাজাত দিবা, কবরেও নাজাত দিবা, মৌতও আসান হইব, আর দুনিয়ার কিছু জিনিস আমার লাগি সাক্ষী বনি যাইব, আমার উজু আমার সাক্ষী বনবো, আমার মসজিদে যাওয়ার রাস্তা আমার লাগি সাক্ষী বনবো, মসজিদ সাক্ষী বনি যাইব। গতিকে আমি আমার জিন্দগির কিয়ত কাটাইয়ার আমি এটা হিসাব করতাম। আমার ভাই হল, বুজুর্গ হল, দুস্থ হল, খুব খেয়াল করিয়া আমরা নমাজি বনতাম, হালাল রে হালালর সাইড লইয়া চিনতাম, হারাম রে হারামর সাইড ভাবে চিনতাম, জায়েজ রে জায়েজ হিসাবে চিনতাম, না জায়েজ রে না জায়েজ হিসাবে চিনতাম। আজকে আপনি আমার ঘরের মধ্যে, আপনার আমার ঘরের মধ্যে না জায়েজ খাম হামাই গেছে, গতিকে আজকে আপনার আমার ঘর থেকে গরিবই বারণ না, আমার জোড়া মরে না, আমার কোনো ক্ষেত্রে শান্তি মিলেন না, দুনিয়ায় বার হইলেও শান্তি নাই, আর ঘর হামাইলেও শান্তি নাই। কারণ হইল কি আমি হারামের মধ্যে ভাড়া মারি দিছি। আমার ভাই হল, বুজুর্গ হল, দুস্থ হল, খুব খেয়াল করিয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা কোয়ার হুনার থেকে বেশি বেশি আমলের তৌফিক দিতা। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।